হ্যালো বন্ধুরা, Sovar Rannaghar সকল বন্ধুদের স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি টমেটো কেচাপ বাজারের মতো কিভাবে বাড়িতেই তৈরি করে নেবেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এখানে 1.5 কিলো টমেটো নিয়েছি, যেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলটা মুছে নিয়েছি। তারপর এই রকমভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেচাপের জন্য অবশ্যই লাল টুকটুকে টমেটো ব্যবহার করতে হবে। সারা বছর কিভাবে টমেটো কেচাপ সংরক্ষণ করবেন সেই টিপসটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন। সব টমেটোগুলো আমার দেখুন প্রায় কাটা হয়ে গেছে। এরপর আমি একটা বড় জায়গায় ঢেলে নিচ্ছি যাতে এই যে জলটা আছে টমেটোর বেরিয়ে না যায়। একটা জায়গার মধ্যে ঢেলে নিয়ে আমি চলে এসেছি গ্যাসের কাছে। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। এরপর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো সর্ষের ফোড়ন। আপনারা অবশ্যই সাদা সর্ষেটা ব্যবহার করবেন। সর্ষেটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টি শুকনো লঙ্কা, 15 কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি 1 ইঞ্চি পরিমাণের আদা কুচানো। রসুন, আদা, লঙ্কা বেশ ভালো মতো করে ভেজে নেব যাতে সুন্দর একটা ফ্লেভার আসে কেচাপের মধ্যে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হিং। হিংটা অবশ্যই দেবেন যাতে বাজারের মতো সুন্দর কেচাপ তৈরি হয়, সুন্দর একটা স্বাদ হবে এই হিংটা দেওয়ার জন্যই। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিশিয়ে নেব টমেটোর সঙ্গে লবণটা। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে আমি 7-8 মিনিট মতো রান্না হতে দেব। ঠিক 7-8 মিনিট পর দেখুন আমার টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। একদম কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি, আপনারা জানেন টমেটোতে প্রচুর পরিমাণে জল আছে, তাই জলেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা জল আছে টমেটোর মধ্যে, একদম সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। তারপর ভালো মতো ঠান্ডা করে নেব।
আমি এখানে একটা বড় মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে আমি এই যে রান্না করা টমেটোটা ঢেলে নেব। দেখুন আমার টমেটোটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়নি, আপনারা অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন। ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন 8-10 সেকেন্ড মতো মিক্সি চালিয়ে একদম মিহি পেস্ট হয়ে গেছে। যেহেতু টমেটোটা আমার রান্না করা ছিল তাই বেশি সময় লাগেনি টমেটোটা পেস্ট করতে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি এই টমেটো পেস্টটা ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো রকম দানা না থাকে। এই যে দেখুন কত দানা আছে টমেটোর, লঙ্কা, আদা, রসুনের সমস্ত কিছু যে আঁশগুলো ছিল সেগুলো এর মধ্যে থেকে গেছে। আমরা যে বাজারে কেচাপ খাই একদমই কোনো আঁশ থাকে না, কোনো দানা থাকে না। এরকমভাবে ছেঁকে নিলে কিন্তু একদমই দানা থাকবে না। আর এই যে বাকি যেগুলো থেকে গেছে এটা আমি কিন্তু ফেলে দেব না, এটা আমি স্টোর করে রেখে দেব, যে কোনো সবজি বা মাছ রান্নায় এটা আমি ব্যবহার করব। দেখুন পুরো টমেটোটা আমি ছেঁকে নিয়েছি, বেশ সুন্দর ছাঁকা হয়েছে, একদমই দানা নেই কিন্তু। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের মধ্যে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের থেকে সামান্য কম চিনি। আপনারা চাইলে 1 কাপও ব্যবহার করতেই পারেন। চিনিটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ। লঙ্কা চিনি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর কালার আসার জন্যই আমি চিনিটা প্রথমে ভেজে নিয়েছি, তারপর লঙ্কাটা দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি। তারপর এই যে দেখুন আমি টমেটো পিউরিটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর সমানে আমি এটা নাড়িয়ে যাচ্ছি। প্রায় 5-6 মিনিট মতো আমি এটা ফুটতে দিয়েছি। খুব বেশি কিন্তু পাতলা নয় আমার এই যে টমেটো পিউরিটা, তাই খুব বেশিক্ষণ ধরে রান্না করার কোনো প্রয়োজন হলো না।
7-8 মিনিট রান্না করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আধ কাপ মানে হাফ কাপ ভিনিগার। সাদা ভিনিগার আমি এখানে দিয়েছি। ভিনিগারটা দিলে টমেটো কেচাপে কোনো রকম ফাঙ্গাস পড়বে না, সারা বছর আমরা খেতে পারবো। এরপর আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব ভিনিগার দেওয়ার পর। দেখুন ঘনত্বটা আমি দেখানোর জন্য একটা প্লেটের মধ্যে নিয়েছি। এই যে দেখুন, খুব পাতলা হয়নি এবং খুব ঘনও হয়নি। কিভাবে বুঝবো পাতলা বা ঘন হয়নি? এই যে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, দেখুন খুব ধীরে ধীরে কিন্তু এটা সরে আসছে। আমার কেচাপ একদম রেডি হয়ে গেছে, একদম ঠান্ডাও হয়ে গেছে। এই যে দেখুন আমি একটা মধুর এই যে কাঁচের বোতলগুলো নিয়েছি, আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেওয়ার পর আমি ভিনিগার দিয়ে আবারও বোতলটা ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় বোতলে এও ফাঙ্গাস ধরে, তাই বোতলটাকে অবশ্যই ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এক ঢাকনা ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নিলেই হবে ঢাকনা সমেত। এরপর দেখুন আমি এই যে এই বোতলের মধ্যেই তুলে নিচ্ছি টমেটো কেচাপ। এরকমভাবে আমরা সারা বছর জুড়েই খেতে পারবো যদি ঠিক ঠিক পদ্ধতি মেনে চলি, তাহলে দেখবেন আপনাদেরও কেচাপ একদম বাজারের মতো তৈরি হয়েছে এবং বছর জুড়ে খেতে পারছেন। নর্মাল ফ্রিজে রেখে সারা বছর আপনারা খেতে পারবেন। টমেটোর কেচাপ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই একটা করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।